বাড়িতে বেশিবার এই রান্নাটা না হলেও নিরামিষ দিনে যতবার এই রান্নাটা হয়েছে ততবারই খেয়ে তারিফ করার লোকের কিন্তু অভাব হয়নি। এই ছানার ক্ষুদ্র গোলক দিয়ে আজ দেখাবো জল খাবার বানানো। আপনারা অনেকেই ভাবছেন কি করছি। আচ্ছা, প্রথমে দুধটাকে ফুটিয়ে নিতে হবে। ছানা কি করে নরম হয় সে কথাই বলার। দুধ যখন ফুটছে 100 ডিগ্রি সেলসিয়াসে, তখন কিন্তু কোনোভাবেই ভিনিগার বা লেবুর রস দেবেন না। আসলে তখন ভিনিগার লেবুর রস দিলে ছানা কাটলেও সেটা খুব শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর সেটাকে একটু ঠান্ডা করে যদি আপনি ভিনিগার টিনিগারগুলো দেন তাহলে ছানাটা অপেক্ষাকৃত নরম হবে আর খেতেও খুব সুস্বাদু হবে। দেখতেই পেয়েছেন ছানাটাকে একদম জল ছড়িয়ে নেওয়া হয়েছে। তারপর তাতে মশলা হিসেবে দেওয়া হলো 1 চামচ জিরের গুঁড়ো, বিট লবণ 1 চামচের মতো, আর দেওয়া হলো এমনি নুন 1 চামচ। লঙ্কার ঝালটা যাতে আসে তার জন্য আমরা কাঁচা লঙ্কা দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে রঙের জন্য দিলাম। দিলাম একটু আদার কুচি আর জিরে বাটা, দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, অল্প চিনি টকটাকে ব্যালেন্স করার জন্য, আর দিলাম চাট মশলা 1 চামচ। এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে ছানার সঙ্গে। আর ছানাটাকে ভালো করে মেখে নেব। তার আগে দিয়ে দিচ্ছে 1 চামচ পরিমাণ একদম ভালো একটু ঘি। এই ঘিটা দিয়ে ভালো করে যেমন করে ময়দার ডো তৈরি করেন ঠিক তেমন করে ছানাটাকে মেখে নেবেন। এবার ছানাটাকে যাতে ভালো করে মাখা যায় তার জন্য 1 চামচ পরিমাণ আমি এখানে ময়দা ব্যবহার করেছি। এই ময়দাটা দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নিলাম ছানার। এই ছানাটা দেখতে অনেকটা সেই শীতকালে নলেন গুড়ের সন্দেশের মতন হয়েছে না? আমার তো দেখে প্রথমে এরকমই লাগছিল রং এবং সমস্ত কিছু। এবার চটজলদি হালকা হাতে একটা শেপ দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে ছানার কোপ্তার প্রথম স্টেপ। এটাকে অনেকে আবার লেডিকেনিও বলে থাকেন। আমি একটা বইতে অবশ্য লেডিকেনির কথা পড়েছিলাম। যাই হোক, এটাকে ভালো আরও সুন্দর দেখানোর জন্য আমি কয়েকটা কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকেই টুকরো করে কেটে নিয়ে এর মাঝখানে দিয়ে দিচ্ছি যাতে জিনিসটা আরও লোভনীয় থাকে। হ্যাঁ, ভয় পাওয়ার কিছু নেই, এটা ভাজার সময় একেবারেই উঠে যায়নি, ঠিক আছে? তো আপনারাও দিতে পারেন, বেশ সুন্দর দেখতে লাগছে, কি বলেন আপনারা? এবার সমস্ত কিছুকে একসঙ্গে একবারে গোল পাকিয়ে নিয়েছি। এবার এগুলো ভাজার জন্য তৈরি। ততক্ষণে কোপ্তা কারির জন্য যে মশলাটার প্রয়োজন সেটা বানিয়ে নিই। চলুন, একটা বাটিতে আমি নিয়েছি 2 চামচ টক দই জল ছড়ানো, তাতে 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো 1 চামচ দিয়েছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি হলুদ গুঁড়ো। অল্প একটু জল নিয়ে এটা একটা বানিয়ে রাখছি ব্যাটার মতন। এই ব্যাটারটা আমরা দেব, এই মশলাটাই ব্যবহার করব। আর তাতে দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো। এবার কড়াইতে সাদা তেল দিয়েছি 3 চামচ। এবার ওই লেডিকেনি ওরফে আমাদের ছোট্ট গোলক ছানার সবগুলোকে ভালো করে লালচে করে ভেজে নিতে হবে। তো কড়াইতে দেখেছেন আমি খুব বেশি তেলে রান্না করি না, আগেও বলেছি। তো আমাদের তো অল্প তেলেই রান্না হয়, তো অল্পই তেল দিয়ে দিয়ে এইগুলোকে ছানার এই সমস্ত গোল্লাগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। ভেজে নিয়ে তুলেও রাখছি একটা জায়গাতে। ভাজা তো সব হয়ে গেছে। আর এইটা বিশ্বাস করবেন না, জল খাবারে চায়ের সাথে খেয়ে দেখবেন জাস্ট অসাধারণ খেতে। এবার ওই সামান্য তেলেই দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ঘি, তেজপাতা, দুটো এলাচ আর এক টুকরো দারুচিনি, দিলাম কিছুটা জিরে। দিয়ে একটা টমেটোকে ভালো করে খোসা ছাড়িয়ে কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। টমেটোটা যাতে গলে যায় সেই কারণে অল্প একটু স্বাদ মতন লবণ দিয়ে দেবেন। এবার দিয়ে দেব দইয়ের মশলাটা, সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তার কারণ হচ্ছে যতক্ষণ না তেলটা ভেসে উঠছে ততক্ষণ এটা কষিয়ে নিতে হবে। দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ, আর সেটাকেও বেশ খানিকক্ষণ কষিয়ে স্বাদটা সুন্দর হওয়ার জন্য দিয়ে দিলাম একটু চিনি। এটাকেও 2-3 মিনিট কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। খুব বেশি জল আমরা এখানে ব্যবহার করব না, তার কারণ হচ্ছে যে এটা তো খুব বেশি গ্রেভি থাকবে না। তারপরে ছানার ওই পান্তুয়াগুলো দিয়ে দিলাম। এটাকে 2 মিনিট ফুটতে দিয়েই আমরা উপর দিয়ে দিয়ে দেব কিছুটা কাজু বাদাম আর পোস্ত বাটা। আমি 3-4টে কাজু বাদাম আর 1 চামচ পোস্ত বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা স্বাদকে আরও সুন্দর করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর সব শেষে ছড়িয়ে দেবেন গরম মশলার গুঁড়ো। ধন্যবাদ।